তীব্র তাপদাহে হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা, পাল্লা দিয়ে বাড়ছে ডায়রিয়া, নিউমোনিয়া ও ভাইরাস জ্বরের মতো মারাত্মক সব রোগ। হাসপাতালে ভর্তি রোগীদের বেশিরভাগই শিশু। এ অবস্থায় জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। নরসিংদীতে ১০০ শয্যা বিশিষ্ট হাসপাতালের চিত্র এটি। এখানকার হাসপাতালে প্রতিদিনই বাড়ছে রোগীর সংখ্যা। হাসপাতালটিতে ১০০ শয্যার বিপরীতে ভর্তি রয়েছেন প্রায় ২ শতাধিক রোগী। প্রতিদিন হাসপাতালে প্রায় ডায়রিয়া, নিউমোনিয়া ও ভাইরাস জ্বরে আক্রান্ত হয়ে অর্ধশতাধিক রোগী চিকিৎসা নিচ্ছেন। এছাড়াও নরসিংদী সদর হাসপাতাল সহ জেলার সকল স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতেও দেখা যাচ্ছে একই অবস্থা। তীব্র এই গরমে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়া, সুতি কাপড় পরিধান করা ও কোনো রকম অসুস্থতা দেখা দেওয়ার সাথে সাথেই হাসপাতালে এসে চিকিৎসা নেওয়া এবং তীব্র গরমে শিশুসহ সবাইকে পানি সহ তরল খাবার খাওয়ার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
ধন্যবাদ। আমাদের ১০০ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল নরসিংদীতে আজকে ১০০ বেডের বিপরীতে ১৮২ জন রোগী ভর্তি আছে। এবং আপনি যে কথাটি বললেন যে তীব্র তাপদাহে আমাদের এখানে প্রতিনিয়ত রোগী স্বাভাবিক বা সাধারণ রোগীর পাশাপাশি আমাদের এখানে সেই রোগীগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এবং আমি যদি আপনাদেরকে বলি, এর মধ্যে ভালনারেবল অথবা যদি বলি যারা রিস্ক জোনের মধ্যে আছে, সেটা হলো বেশি যারা বয়োবৃদ্ধ এবং শিশু রোগী এবং গর্ভবতী মহিলা যারা, তারা। এ কারণে আমাদের তাদের প্রতি পরামর্শ থাকবে, তারা এখন যদি খুব জরুরি প্রয়োজন না হয় তারা যেন বাইরে না যান, তারা হালকা সুতি কাপড় পরিধান করবেন, বেশি করে বিশুদ্ধ পানি পান করবেন এবং যত্রতত্র ঘোরাফেরা করবেন না। যদি একান্ত কারণে বাড়ির বাইরে যেতে হয় সেক্ষেত্রে তারা ক্যাপ অথবা ছাতা ব্যবহার করবেন এবং ছায়াযুক্ত স্থানে অবস্থান করবেন এবং বিশুদ্ধ পানি পান করবেন। এবং তাদের প্রতি আরেকটা পরামর্শ, তারা যেন বাইরে খোলা খাবার অথবা শরবতের দোকান থেকে একই জায়গা থেকে যেখানে অনেক রোগী সাধারণত শরবত খায়, আমরা সেখানে দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় সোর্স হিসেবে কাজ করছে যে একই জায়গা থেকে খাওয়ার ফলে তাদের পেটের পীড়া, টাইফয়েড এবং হেপাটাইটিস বা জন্ডিস কিন্তু দেখা দিচ্ছে এবং সেই রকম রোগীও কিন্তু আমরা পাচ্ছি। সুতরাং আমাদের কাছে পরামর্শ থাকবে, কেউ যদি নিরাপদ পানি পান করেন এবং সে বাইরে থেকে হোক, বাসায় হোক অথবা নিজের পানি, সেভাবে তারা পান করবেন। আর যদি কারো হিট স্ট্রোক অথবা হিট এক্সারশন এরকম অসুস্থতা বোধ করেন, তারা নিকটস্থ সরকারি হাসপাতালে, নরসিংদীর ক্ষেত্রে নরসিংদী জেলা হাসপাতাল, সদর হাসপাতাল অথবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা নিকটবর্তী হাসপাতালে যোগাযোগ করবেন। এবং সরকারিভাবে আমাদের বহির্বিভাগে এবং ইনডোরে সকল প্রকারের আইভি ফ্লুইড থেকে শুরু করে খাবার স্যালাইন সকল ওষুধ আমাদের পর্যাপ্ত সরবরাহ আছে এবং সেই ওষুধপত্র দিয়ে স্যালাইন দিয়ে আমরা কিন্তু আমাদের রোগীদেরকে সেবা দিচ্ছি। এবং আপনারা জেনে খুশি হবেন, আমাদের সেই রোগীগুলো কিন্তু এখন সুস্থ হয়ে বাড়ি ফিরে যাচ্ছে। এবং যারা এখানে আপনার পেটের পীড়া বা অন্যান্য ঠান্ডা কাশি জ্বর নিয়ে ভর্তি আছে, ডায়রিয়া নিয়ে ভর্তি আছে, সেই রোগীগুলোর অবস্থা কিন্তু আগের চেয়ে ভালো।
এবং রুগীদের প্রতি পরামর্শ, তারা যদি কেউ এরকম হিট স্ট্রোক বা এক্সারশনের রুগী যদি আসে, তাৎক্ষণিকভাবে তারা যেন আমাদের হাসপাতালে যোগাযোগ করেন। আর আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক আমরা আমাদের পর্যাপ্ত পরিমাণে আইভি ফ্লুইড এবং অন্যান্য ওষুধ আমাদের মজুত আছে এবং আমরা সেখানে আমাদের রুগীদের জন্য বিশেষ ব্যবস্থাপনায় আমরা 8 থেকে 10টি বেড আমরা কিন্তু খালি রেখেছি, যেন খুব দ্রুত তাদেরকে সেই চিকিৎসার আওতায় আনা যায়।
আমি গতকালকে আমার বাচ্চারে ভর্তি করাই। আর ভর্তি করানোর পর ওরে ডাক্তার চিকিৎসা করে দেখতেছে ওর নিউমোনিয়া হয়ে গেছে গরম থেকে। তো আমি আসলে মানে যে জন্য আসছি চিকিৎসা করানোর জন্য, এখানে এসে দেখতেছি আরও গরম, মানে ভিতরে পাখা নাই, তারপরে হচ্ছে আপনার যে নেবুলাইজার করানো যে মেশিন সেটাও নষ্ট, বেডশিটে আপনার বিছানার চাদর পর্যন্ত পাওয়া যাচ্ছে না, চাইয়া নিতে হচ্ছে। মানে যে জন্য চিকিৎসা করে রেখে আসছি মনে হচ্ছে যে এখানে এসে আরও অসুস্থ হয়ে যাবে বাচ্চাটা। তো আসলে এরকম পরিবেশে এসে আমি খুবই হতাশ। জেলার মতো একটা জায়গাতে আসলে মানুষ অনেক আশা নিয়ে আসে, কিন্তু সেইখানকার অবস্থা এরকম থাকলে তো অবশ্যই আরও অসুবিধাই হবে বাচ্চাদের। বিছানার চাদর টাদর এগুলো কিছুই থাকতেছে না। আমরা হাত পাখা নিয়ে বাতাস করতেছি, যে ফ্যান যেভাবে চলতেছে মনে হচ্ছে যে শুধুমাত্র কোনোভাবে ঘুরে দিচ্ছে, এটা আসলে গায়েও লাগতেছে না কিছু না।